সোদপুর ঘোলায় আবাসন তৈরির নামে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘোলা থানায় অভিযোগ দায়ের। সোদপুর মধ্যগ্রাম রোডে এক আবাসন তৈরির নামে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠল মৃত্যুঞ্জয় ভঞ্জ ও জয় নামের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এই ব্যবসায়ীর সঙ্গে আরও চারজন ব্যক্তি আবাসন করার জন্য টাকা লগ্নি করে। সেই ব্যক্তিদের টাকা না দিয়ে কোটি কোটি টাকা প্রতারণা করে মৃত্যুঞ্জয় ভঞ্জ নামের ব্যবসায়ী। অভিযুক্ত ব্যবসায়ীর নামে ঘোলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকে বেপাত্তা অভিযুক্ত ব্যবসায়ী, পুলিশ অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে।
মানে অভিযুক্ত কিছু না, এটা হলো যে ও যে চিটিংবাজি করেছে। আমরা পাঁচজন পার্টনার, ওর ডাক ওর নাম হলো মৃত্যুঞ্জয় ভঞ্জ চৌধুরী, ডাক নাম জয়। আর আমরা চারজন পার্টনার আছি, আকবরদা, আমি রতন চক্রবর্তী, বাপিলাল চক্রবর্তী, আর একজন সোমেন মিত্র। আমরা এই পাঁচজন পার্টনারে মিলে একটা বিল্ডিংয়ে আড়াই কোটি টাকা আমরা চারজন ইনভেস্ট করেছি। বাকি ও টাকা পয়সা না দেওয়ার মতো অবস্থা ছিল না। এই আড়াই কোটি টাকার মধ্যে ও এখন গিয়ে আমাদেরকে যেহেতু কাজ করবে তার জন্য ওকে পাঁচজনে কুড়ি পার্সেন্ট করে দেওয়া ছিল। ও কাজ করবে দেখে তাকে আমরা ওয়ান পার্সেন্ট করে ছেড়ে দিয়েছি। তার চব্বিশ পার্সেন্ট, আমরা উনিশ পার্সেন্ট করে চারজনে সেভেন্টি সিক্স পার্সেন্ট। তো বাইশ সাল থেকে কাজটা চালু শেষ হয়ে চালু করেছে, কাজটা এখন শেষের পথে। তারপরে কাজ শেষের পরে এখন সে বিক্রিবাট্টা করে বারো কোটি টাকার মতো তুলে ফেলেছে। তো বিল্ডিংয়ে পাঁচ ছ কোটি টাকা খরচ হয়েছে। এখন এই আমরা তার থেকে হিসাবপত্র কিছু পাই নাই। আমাদের একটা মিস্টেক হয়তো হতে পারে যে আমরা বিশ্বাস করে তার নামে জমির পাওয়ারটা দিয়েছিলাম, এরপরে আমাদেরকে কোনো যোগাযোগ করে না কাগজপত্র ওর নামে করার পর থেকে। এখন ওই বারো কোটি টাকার মধ্যে বাকি টাকার কোনো হিসাব দেয়নি, কিছু দেয়নি। সবাইকে মাল মেটেরিয়াল বাবদ কাউকে ওকে কুড়ি লাখ, ওনাকে কুড়ি লাখ টাকা দিয়েছে, আমাকে সামান্য ছয় লাখ টাকা দিয়েছে। তা আমরা এই যে আড়াই কোটি টাকা ইনভেস্ট করেছি প্লাস লভ্যাংশের যে অংশটা, সেটাও আমাদেরকে কিছু এখন হিসাবও দিচ্ছে না, দিচ্ছে না।
আপনার কি প্রতারণার শিকার?
আর প্রতারণা মানে তো কোনো প্রতারণা কি, আমাদেরকে প্রতারণাও করেছে এবং মেন্টাল টর্চার করছে।
আচ্ছা,
মেন্টাল টর্চার বলতে ও টাকা পয়সা আমাদেরকে কিছু দিচ্ছে না। এখন আমরা এই জায়গাটার জন্য আইনে শরণাপন্ন হয়ে আমি ইনজাংশন বারাসাত ডিস্ট্রিক্ট জাজ থেকে ইনজাংশন করেছি, করে যে আরবিট্রেটর হবে। এখন এই করে ও এই বাকি তিনজনের নামে কেবিয়েট করেছে। এখন যা পরিস্থিতি হয়েছে, তাকে আমাদের যদি টাকা পয়সা না পায় আমাদের ফিনান্সিয়ালের অবস্থা খুবই খারাপ হবে। খুব কষ্টের টাকা ইনভেস্ট করেছে আর চারজন আড়াই কোটি ষাট লাখ টাকা করে। এই টাকাটা কী করে রিকভারি করা যাবে তার জন্য আমরা একটু সবার শরণাপন্ন হচ্ছি।
বলছি, এই যে আপনারা যখন টাকা চাইতে যাচ্ছেন, আপনারা কি হুমকির মুখে পড়ছেন?
হুমকির মুখে পড়ছে কিছু সমাজ বিরোধী টাকা সরাচ্ছে, সেই সমাজ বিরোধী টাকা আমাদেরকে ডাইরেক্ট কিছু বলছে না, কিন্তু ও আনাগোনা করছে বিল্ডিংয়ের ভিতরে, ওরা আনাগোনা করছে।
আচ্ছা
সিসি ক্যামেরার ফুটেজ আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আমরা যখনই বিল্ডিংয়ে ঢুকি তখনই ওরা বেরিয়ে যায় বা এই কিছু করে, কিন্তু ওরা বিল্ডিংয়ে থাকে কিছু সমাজ বিরোধী।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের টাকাটা ন্যায্য, আমাদের শেয়ারটা বুঝে দিবে। আমরা শেয়ারটা বুঝিয়ে দিলে আমাদের কোনো ব্যাপার না। এবং ওর মিসেসকে নিয়ে, ওর ছেলেকে নিয়ে এখন ওখানে বসিয়ে রাখছে। এবং মিসেস এই টাকা দিয়ে আমাদের কোনো প্রবলেম ছিল না, টাকা হিসাব দিয়ে দেখ, দিয়ে নিয়ে নেবো। এখন এই টাকা দিয়ে সে কৃষ্ণনগরে, এই কল্যাণী রোডে এবং এই বুধাই বাটপাড়াতেও জমি কিনছে এবং ওর মিসেসের নামে কিনছে। সেইগুলো আমরা ট্যাগ করবো, ভবিষ্যতে ছাড়বো না এগুলো। আমাদের যেটা আমাদের টাকা, ওর ইনকাম ট্যাক্সে তো শো করতে হবে টাকাগুলি। ওর ভবিষ্যতে একটা বড় চিটিংবাজি করছে, আমাদের প্রতারণা করে ওটা নিজস্ব নামে প্রপার্টি কিনে আরম্ভ করছে।
আপনার নাম?
আমার নাম রতন চক্রবর্তী।
আমরা কয়েক কোটি টাকার প্রতারণার শিকার হয়েছি। বর্তমানে আমি মোহাম্মদ আকবর আলী এবং আমার আরও পাঁচজন পার্টনার মিলে আমরা একটা ফ্ল্যাট করি মধ্যমগ্রাম, সোদপুর মধ্যমগ্রাম রোডের উপর। ফ্ল্যাটের নাম হচ্ছে রবি মোল্লার। ওখানে পাঁচজন পার্টনার মিলে যে ব্যবসাটা শুরু করি, সেখানে জমিটা যখন নেওয়া হয় তখন পাঁচজনের একটা পার্টনারশিপ did agreement করা হয়। কিন্তু এবারে যখন মৃত্যুঞ্জয় ভঞ্জ চৌধুরী বলে যে আমাদের যে পার্টনার, উনি বললেন যে যদি পাঁচজন পার্টনারশিপে আমরা একটা ব্যবসাটা করি তাহলে জমিটা আমাদের দেবে না মালিক। তার কারণ হচ্ছে ওই পাশেই একটা ওরা মধ্যমগ্রামে আরও পাঁচজন পার্টনার একটা ফ্ল্যাট নির্মাণ করছিল, সেটা ঝামেলা হওয়ার কারণে সেই ফ্ল্যাট এখনও অক্ষত মানে এভাবে পড়ে আছে ভগ্ন অবস্থায়, সেই কাজ শেষ করতে পারেনি। সেই সব ঝামেলার কারণে ল্যান্ডলর্ড পার্টনারশিপে দিতে যায়নি কাজটা। তখন আমরা পাঁচজন মিলে সিদ্ধান্ত নিয়ে আমাদের দাদা হিসেবে যারা আমরা সম্মান করি রতন চক্রবর্তী, উনি বললেন ঠিক আছে এটা তাহলে জয়ের নামেই করা হোক, এবং এর জন্য জয় যেহেতু ওর নামে করা হচ্ছে, প্লাস দেখাশোনা ও করবে দায়িত্ব নিয়ে, ওকে আমরা যে তো টোয়েন্টি পার্সেন্ট করে শেয়ার, সেখান থেকে আমরা ওয়ান পার্সেন্ট করে চারজন ছেড়ে দিয়ে ওকে চব্বিশ পার্সেন্ট শেয়ার করে দিয়ে এই মুহূর্তে যে পরিস্থিতি, ফ্ল্যাট শেষের পথে, বর্তমানে বিক্রি বাট্টাও কমপ্লিট, যেহেতু ওর নামে রেজিস্ট্রেশন পাওয়ারটা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ও আমাদেরকে কিছু না জানিয়ে কোনো হিসাব নিকাশ না দিয়ে ম্যাক্সিমাম ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে এবং সেখান থেকে কিছু কিছু পরিমাণ মানে ক্যাশ নিয়ে চেকে পেমেন্ট হয়েছে, প্লাস ম্যাক্সিমাম ল্যান্ড যেসব বিক্রি হয়েছে ফ্ল্যাটগুলো, সেখান থেকে ম্যাক্সিমাম ক্যাশ টাকা নিয়েছে।
এই মুহূর্তে কি পরিস্থিতি? আচ্ছা,
ক্যাশ টাকা নিয়ে ও আমাদের কোনো হিসাব নিকাশ দিচ্ছে না। আমরা যখন কয়েক কোটি টাকা মানে ম্যাক্সিমাম ওর কাছে এখনও পর্যন্ত মানে ফ্ল্যাটের কস্ট বাদ দিয়ে ছয় থেকে সাত কোটি টাকা আছে।
মানে আপনারা কয়েক কোটি টাকা প্রতারিত হয়েছে। আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এক্ষুনি ও আমাদেরকে হিসাব দিক, হিসাব দিয়ে আমাদের টাকা বুঝিয়ে দিক।
যখন চাইতে যাচ্ছেন টাকা, তখন কি হুমকি দিচ্ছে?
পার্টনারশিপ অবশ্যই দিচ্ছে, অবশ্যই হুমকি দিচ্ছে এবং বলছে আমি দেবো না, তোমরা যা পারার করে নাও, প্লাস তোমরা যেহেতু কোর্টে গেছে কেস তুলে নাও, তারপরে আমি হিসাব দেবো।
আচ্ছা,
তা আগে কেস যদি হিসাব যদি না দেয় তাহলে ও মানে টাকা দেবে না, হিসাব কেসটা আগে তুলতে হবে। তা কেউ কেস আগে তুলবে?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আকবর আলী।